যখন চিন্তা করি আমার নিজেরই খারাপ লাগে। আমার একটা বাচ্চা আছে 3.5 বছর, বাবা মাও আমার পাশে একটা ফ্ল্যাটে থাকে। তো উচিত তো ছিল আজকেও আমার সবার মতো করে পান্তা ভাত ইলিশ ভর্তা দিয়ে শুরু করা, এরপর একটু বের হয়ে বাচ্চাটাকে এই যে আসার সময় রিক্সা দিয়ে দেখছিলাম যে বাচ্চাদের বিভিন্ন খেলনা, তখন চিন্তা করলাম আসলে তো ওকেও কিছু কিনে দিতাম, তো ওকে তো এখানে নিয়ে আসা সম্ভব না, কারণ ডিউটি টাইমটা তো আমাদের আসলে একটু টাফ যায়। তো সেক্ষেত্রে ওকে আমার বাসায় রেখে আসতেও কষ্ট হচ্ছিলো, থাকতে চাচ্ছিল না, নানুর কাছে আমি বকা দিয়েই রেখে আসলাম। তো কিছু করার নেই আসলে, জেনে শুনে এই সেক্টরে আসা। এখন এই সেক্টরে আসার পরে এখানেও আমার জন্য অনেক মানুষ অপেক্ষা করে বসে আছে যে আমি আসবো, তাদেরকে একটু দেখবো। তো ওইটুকু চিন্তা করে আমার আসলে ওইটুকু স্যাক্রিফাইস করেই দিতে হয়। তোর বাবা আছে, বাবাকেও বলে আসছে একটু ঘুরে ঘুরে নিয়ে আসতে আশেপাশে। আমার বিবাহিত জীবন 4.5 বছর, তো নন মেডিকেল পার্সন। তো প্রথম দিকে আসলে এগুলো নিয়ে সে একটু মানে মন খারাপই করতো যে কি চাকরি করো বুঝি না, ঈদের দিন নেই। যেমন এবার ঈদের পরের দিন আমার নাইট ডিউটি ছিল, তো বলছি ঈদের দিন নেই, একটু পরিবারের সাথে ঈদ করবো, আবার তোমার সাথে চলেও আসা লাগে। তো থাকতে থাকতে আসলে মানুষ বাধ্য ইউজড হয়ে যায় আর কি। যেমন আজকে তার আসার সময় কোনো কিছু বলেনি, তো জানে যে বলেও লাভ নেই।
ব্যক্তিগতভাবে আমার ভালো লাগছে যে সরকারি ছুটির দিনেও ঢাকা মেডিকেল কলেজে আমি চিকিৎসা সেবা দিতে পারছি, বা আমার অর্জিত যেই জ্ঞান, চিকিৎসা সেবায় যে আমার অর্জিত জ্ঞানটুকু আমি মানুষের সেবায় আমি কন্ট্রিবিউট করতে পারতেছি। এটা আমার কাছে অনেক মানে মনে একটা শান্তি পাচ্ছি। আর আমার কাছে মনে হচ্ছে যে আল্লাহ কখনো কাউকে বিনা কিছু না কিছু বিনিময়ে দিবেন। তো সেই জন্য আমি নিজেকে অনেক ভাগ্যবান মনে করছি যে আজকে সরকারি ছুটির দিনেও আমি বাংলাদেশের জনগণের জন্য সেবা দিতে পারছি। আমার কর্মক্ষেত্রে আমি হচ্ছে একটা সুষ্ঠু এবং নিরাপদ কর্মস্থল চাই, যে যাতে করে আমি কোনো ভয় ডরহীনভাবে আমার অর্জিত নলেজ দ্বারা বা জ্ঞান দ্বারা আমি জনগণকে সেবা দিতে পারি।
এবছরে কি মানুষের ভিতরে স্বস্তি দেখেছি। এক নম্বর হলো মানুষের ভিতরে স্বস্তি দেখেছি, মানুষ স্বতঃস্ফূর্তভাবে এবার পহেলা বৈশাখটা পালন করেছে দেখলাম আর কি। আমরা তো আর কি সকাল থেকে ডিউটিতে আছি, মানুষে এই স্বতঃস্ফূর্তভাবেই দেখতেছি। তা ভালোই মনে হচ্ছে, সুষ্ঠুভাবে হোক সব কিছু, ঝামেলা ছাড়া সব কিছু হোক, এটা আমাদেরও চাওয়া।
আমি যখন আসছিলাম আর কি, রাস্তাঘাটে দেখছিলাম যে মানুষজন নববর্ষ উদযাপন করছে। সর্বপ্রথম বাংলা নববর্ষ মানুষের একটা আশা থাকে যে সুন্দরভাবে পরিবারের সাথে আনন্দঘন পরিবেশে সবকিছু একটা সবাইকে নিয়ে একসাথে নববর্ষ উদযাপন করার। তা চিকিৎসক হিসেবে সবসময় সেই সুযোগ সুবিধাটা আসলে হয়ে ওঠে না আমাদের। কিন্তু এটা আসলে খারাপ লাগা বা মন খারাপের কোনো বিষয় না আমাদের, কারণ আমরা যখন চিকিৎসক হিসেবে শপথ গ্রহণ করি বা ওথ টেকিং যে অনুষ্ঠানটা হয়, তখনই আমরা একটা মেন্টালিটি সেট আপ নিয়েই থাকি যে আমরা এটা মানুষের জন্য সেবা দিয়েই যাব, সেটা আজীবন আমরণ পর্যন্ত আমরা মানুষের সেবা দিয়ে যাব।
সো ওই জিনিসটা আর কি, মানে আমার নিজে থেকে প্রাউড ফিল হয় আল্লাহর রহমতে যে আমি একটা পজিশনে আছি যেখানে সাধারণ জনগণ আমার কাছ থেকে সেবা পাওয়ার সুযোগ পাচ্ছে।
ছুটির দিনগুলো যেগুলো, সে সময়গুলো তো আমাদের তো বেশিরভাগই ডিউটি থাকে। লাস্ট ফ্রাইডেতে আমার ডিউটি ছিল, আজকে ছুটির দিন, আজকে ডিউটি আছে, নেক্সট ফ্রাইডেতেও আমার ডিউটি আছে। আর বাকি ওয়ার্কিং ডেগুলো তো ওয়ার্কিং ডে আর কি। তো মাঝে মাঝে মনে হয় যে না, একটু ফ্যাটিগ হয়ে যাচ্ছে বা একটু নিজেদের মধ্যেও একটু হতাশা বোধ কাজ করে। তো এই বিষয়গুলো তো থাকবেই। এখন সব কিছু ঊর্ধ্বে কাজ করতে হবে ভালোভাবে। যখন রুগীদের কাছে খুব ভালো রেসপন্স পাওয়া যায়, এইটা একটা। তারপর ধরেন রেসপন্স না পেলেও আমি যখন চিকিৎসা দিচ্ছি, আমি দেখতেছি যে পেশেন্ট ভালো হচ্ছে, এটাও নিজের কাছে অনেক বড় একটা স্যাটিসফ্যাকশন। অনেকে পজিটিভ নেগেটিভ দুইভাবেই নেয়, কিন্তু ধরেন কিছু কিছু সময় থাকে রুগীরা এত মানে আবেগের সাথে মানে সম্মানের সাথে কথা বলে, এই বিষয়গুলো আসলে কল্পনা করা যায় না আর কি। এটা মানুষ হিসাবে অনেক বড় প্রাপ্তি।